দর্শক, আপনারা এটিএন নিউজ দেখছেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক হ্যাপিনিং পয়েন্টের আজকের আয়োজন এবং আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল ফেরদাউস কবিতা। দর্শক, সামনে নির্বাচন, হরতাল চলছে, রাজনীতির এই উত্তপ্ত পরিস্থিতিতে আসলে অর্থনীতির উপর কেমন প্রভাব ফেলতে পারে সামনের দিনগুলোতে, অর্থনীতির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, এসব কিছু নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের সঙ্গে কথা বলার জন্য আজকে ভার্চুয়ালি সংযুক্ত হবেন অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর আহসানুল আলম পারভেজ। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের হ্যাপেনিং পয়েন্টের আয়োজনে। কেমন আছেন?
অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
স্যার? শুরুতে একটু রাজনৈতিক যে সহিংস পরিস্থিতি চলছে সেটা নিয়ে একটু আমরা কথা বলতে চাই। বিএনপির পক্ষ থেকে দেশবাসীর প্রতি যেমন এক ধরনের আহ্বান জানানো হচ্ছে তাদের আন্দোলনকে সফল করতে, তেমনি কিন্তু আওয়ামী লীগ আন্দোলন প্রতিহত করার জন্য একরকমের বদ্ধপরিকর। এদিকে দেখা যাচ্ছে রাজধানীতে যে মানুষগুলো আছেন তাদের অবস্থা কিন্তু একদমই নাজেহাল, খেটে খাওয়া মানুষগুলো কাজে যেতে পারছেন না, মানুষের যে রুজিতে টান পড়ছে, এই ক্ষতি আসলে কিভাবে পূরণ করা হবে বা এর দায়টা আসলে কাকে দিবেন, কি মতামত আপনার?
আপনার মাধ্যমে আপনাদের কোটি দর্শককে সালাম, শুভেচ্ছা দিয়ে শুরু করলাম। আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন, আমার জন্য সহজ হয়েছে, আপনার প্রশ্নের মধ্যে উত্তর আছে। আপনি বলেছেন সামনে নির্বাচন, আন্দোলন, সংগ্রাম, হরতাল, এইসব শব্দগুলো বলেছেন এবং এটাতে জনজীবন বিপন্ন হচ্ছে, মানুষ এটা যাতা করলে পড়েছে। তো আমি শুধু আপনাকে আশ্বস্ত করতে চাই, যেহেতু আপনি এমন একটি বয়সে আছেন, আপনাকে তো, আপনি তো একেবারে কি বলবো ইয়াং, তো এমন একটা বয়সে আছেন যে আপনি সবকিছুর মধ্যে সৌন্দর্য খুঁজেন। অর্থাৎ আপনি উম গোলাপ যতটুকু সুন্দর, গোলাপের দিকে তাকিয়ে তার চাইতে বেশি আপনার সুন্দর লাগে, সেটা আপনার মনের দৃষ্টির জন্য। আর আমাদের ব্যাপারটা ভিন্ন। আমরা জানি যখন যতবার নির্বাচন আসবে, কেউ চেয়ারে থাকতে চেষ্টা করবে, কেউ চেয়ারে আপনার এই আরেকজনকে টেনে নামিয়ে নিজে বসতে চাইবে এবং একটা তথাকথিত আন্দোলন হবে এবং আপনার আন্দোলনের প্রভাব বা যখন ধ্বংসাত্মক আন্দোলন, হত্যার আন্দোলন, এটার প্রভাব গিয়ে জনজীবনেই পড়বে। যে মা সন্তান হারিয়েছে তার ক্ষতি হয়েছে, যেই সত্তর জন পুলিশ আহত হয়েছে তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, শত শত মানুষ আহত হয়েছে, তাদের পরিবার ক্ষতি হয়েছে। কিন্তু আমি যদি ধরে নিই যে দুটো পলিটিক্যাল ফোর্স, অর্থাৎ আপনি মনে করেন যে এদিকে কিছু জিন আছে আওয়ামী লীগের, বিএনপির কিছু জিন আছে, জিন জিনি জিনদের কিছু কোনো ক্ষতি হয়নি, পলিটিক্যাল ফোর্স কিন্তু ইনট্যাক্ট আছে। দাবা খেলা চেসবোর্ডের গুটিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর যদি হরতালের কথায় আসেন, আমি হরতাল সম্বন্ধে জাতিকে একটু সুন্দর করে একটা নতুন তথ্য দিতে চাই, আপনাকেও দিতে চাই। আপনি আমার বয়সে ছোট, এরপর থেকে হরতাল তো আপনি বলছেনই, হরতাল ছাড়া বাংলাদেশে আরেকটি শব্দ আপনাদের জাতিকে জানাতে চাই ভদ্রতার সাথে, সেটা হচ্ছে প্রচ্ছন্ন হরতাল।
জি
এই হরতাল যেমন অর্থনীতির ক্ষতি করে, প্রচ্ছন্ন হরতাল অর্থনীতির ক্ষতি করে। তো প্রচ্ছন্ন হরতালটা কি? এই যে একটি শক্তি, রাজনৈতিক শক্তি যখন সমাবেশ করবে, লঞ্চওয়ালারা বলবে আমরা লঞ্চ চালাবো না, বাসওয়ালারা বলবে আমরা বাস চালাবো না। তো অর্থাৎ এই সরকারকে সহযোগিতা করার জন্য সরকারের প্রতি ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে এরা জনজীবনকে তখনও বিপন্ন করে। আমার তালতো বোনের বাচ্চা হবে, সে লঞ্চ ছাড়ে নাই, সে আসতে পারতেছে না ভালো চিকিৎসার দিকে। আমার খালতো বোনের বাচ্চা হবে, সে বাস উঠতে পারতেছে না, বাসে উঠতে কেউ জ্বলে যাচ্ছে। তাই হরতালের দিন ছাড়াও কিন্তু এই রাজনৈতিক সমাবেশ ইত্যাদিকে ইত্যাদিকে প্রশমিত করার জন্য প্রচ্ছন্ন হরতাল করা হয়। তাই হরতালের দিনে আনুমানিক পাঁচ ছয় হাজার সাত হাজার কোটি টাকা নষ্ট হয়। এটা যেমন সত্য কথা, যতবার রাজনৈতিক প্রোগ্রাম ডাকা হয় তার আগের দুই একদিনের প্রচ্ছন্ন হরতাল অর্থনীতিকে সেভাবে ক্ষতি করে। আপনি একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন করছেন, মারাত্মক একটা প্রশ্ন করছেন যে এই যে হানাহানি, হতাহত, ধ্বংস, এই যে বাস জ্বালানো, এখন বাসকে জ্বালায় বিএনপি বলে আওয়ামী লীগ জ্বালায়, আওয়ামী লীগ বলে বিএনপি জ্বালায়। আমার তো পঁয়ষট্টি বছর বয়সে জাতিকে কিছু কথা বলার আছে, সেই সুযোগে কারো পক্ষে বিপক্ষে নয়, আমি রাজনৈতিক কোনো পক্ষ অবলম্বন করে কথা বলি না। এখানে কি হয়েছে জানেন? এখানে আওয়ামী লীগের মধ্যে বিএনপি পন্থী আওয়ামী লীগ আছে, আবার বিএনপির মধ্যে আওয়ামী লীগ পন্থী আওয়ামী লীগ আছে, বিএনপি আছে। তার মানে একদা আমরা বলতাম যে আওয়ামী লীগের ভিতরে জামাতপন্থী আওয়ামী লীগ আছে, আবার জামাতের মধ্যে আওয়ামী লীগপন্থী জামাত আছে। তাই এখানে এটা এটা একটা খিচুড়ি হয়ে গেছে। আপনি কাউকে বলতে পারবেন না যে আওয়ামী লীগ বা বিএনপি খাঁটি, খাঁটি আওয়ামী লীগ, খাঁটি বিএনপি, জামাত বিএনপি পন্থী আওয়ামী লীগ, আওয়ামী লীগ পন্থী বিএনপি, জামাতপন্থী বিএনপি, সব মিলে একটি অশুদ্ধ রাজনৈতিক শক্তি ডেভেলপ করেছে, যেটা যত না বেশি গণতন্ত্রের জন্য যুদ্ধ করে, তার চেয়ে বেশি এরা চেয়ারের জন্য যুদ্ধ করে।
স্যার, আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা আরো কথা বলবো এবং এই যে অহিংস পরিস্থিতি চলছে সেটা অর্থনীতির উপর কি রকমের মারাত্মক প্রভাব ফেলছে এসব বিষয় নিয়ে স্যার আমরা আরো কথা বলতে চাই।
তাহলে আপনার শেষ কথাটাই,
আমাদের একটা ছোট্ট বিরতির সময় হয়েছে। দর্শক, আমরা হ্যাপেনিং পয়েন্টের আয়োজনে আছি এবং আজকে আমাদের বিষয় নির্ধারণ করেছি উন্নয়ন ও রাজনীতি। এই বিষয়ে আমরা অধ্যাপক ডক্টর আহসানুল আলম পারভেজ। স্যার, আমরা একটু এবার জানতে চাইবো যে এই যে নির্বাচনকে ঘিরে যে রকমের রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, এটা আসলে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির ওপর কি রকম প্রভাব ফেলবে? এমনিতেই তো একটা অর্থনৈতিক মন্দাভাব চলছে, মরার উপর খাড়ার ঘা হলে আসলে দেশের কি পরিস্থিতি হবে?
আহ প্রথম কথা হচ্ছে আমি এক নিঃশ্বাসে একটা আপনার কথা বলার আগে একটা কথা বলতে চাই যে আমার পূর্ববর্তী কথার পরিপ্রেক্ষিতে এই কথা বলতে হচ্ছে যে বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। এই গতকালকে চিটাগং এর টানেল খোলা হয়েছে। তো সো আমি বুঝাতে চাচ্ছি দৃশ্যমান উন্নয়ন এত বেশি হয়েছে, অবকাঠামোমূলক উন্নয়ন এত বেশি হয়েছে, বিশ্বের অনেক দেশ অবাক হয়ে যায়।
জি
কিন্তু এখানে একটা প্রশ্ন রাখছে আপনার ওই আন্দোলন ইনফ্লেশনের ক্ষেত্রে, তো এই যে আমরা যে পদ্মা সেতু আল্লাহ রহমতে করেছে প্রধানমন্ত্রী, সো এইটা তো বিশাল একটা উন্নয়ন।
জি জি হুম
কিন্তু পদ্মা সেতু সেতু কয়েক বছর করতে যে শ্রমিকরা কেউ অঙ্গ হারিয়েছে, কেউ স্বাস্থ্য হারিয়েছে, কেউ মৃত্যুবরণ করেছে, তাদের উন্নয়ন কি হয়েছে? চিটাগং এর টানেল বানাতে, ফ্লাইওভার গুলো করতে, বিমানবন্দর করতে, রেলওয়ে লাইন করতে, যেই দেশ, এই দেশের মানুষ যারা, এই দেশের মালিক যারা, কৃষক শ্রমিক, তাদের কি উন্নয়ন হয়েছে?
হুম যারা জি
এটা আমি প্রশ্ন রাখলাম। তাদের উন্নয়ন হয়নি, যার জন্য আমি এই উন্নয়নগুলোকে অবকাঠামোমূলক উন্নয়ন বলছি এবং এটা জনবান্ধব উন্নয়ন নয় বলছি এবং এই উন্নয়ন সাস্টেইনেবল নয় বলছি। এবার আমি আপনার কথায় চলে আসছি যে এই যে নির্বাচন সময়টা বলতে পারেন, আমাদের মা, আমার বোন, আমার ওয়াইফের ডেলিভারি পেইনের সময় যেরকম তার কষ্ট হয়ে, জাতির সেরকম একটা কষ্ট হয় এই নির্বাচন আসলে। কারণ আন্দোলন হয়, নানা রকম কি হয়, সব পক্ষ মিলে বাস জ্বালায়, এক এক পক্ষ বোমা মারে, তারপরে খাজা টাওয়ার নষ্ট করে দেয় ইন্টারনেট স্লো করার জন্য, এবং ব্লেম গেম চলে।
হুম হুম
আমার অনুসন্ধান করার প্রয়োজন নেই, কারণ জনমানুষ এগুলো বুঝে, তাদেরকে বলতে হবে না। আমি এখন যে কথাটা বলতে চাই, ইনফ্লেশনের যেই বা মানুষের যেই কষ্টের কথা আপনি বলছেন, আমি শুধু একটাই বলতে চাই, প্রত্যেকটা রং ডুইং, প্রত্যেকটা ভুল পদক্ষেপ, প্রত্যেকটা ভুল রাজনীতি এর দামটা, কস্টটা কাঁধে এসে পড়বে সাধারণ মানুষের, সর্বসাধারণের।
হুম সাধারণ মানুষের।
আর আমি যেই কথাটা একটু আবার সাধারণ মানুষকে আমি জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে শুধু এই আন্দোলনের জন্য যে পরিমাণ একটু হতাহত আর প্রাণহানি হবে, অর্থনীতি ওইভাবে ক্ষতিগ্রস্ত হবে না। কারণ আমাদের সবসময় প্রচ্ছন্ন হরতাল আর প্রকাশিত হরতাল, আংশিক হরতাল, হরতাল এই ব্যর্থ হরতাল, এগুলোর মধ্যেই।
হুম।
তাই ওদিকে ভয় পাওয়ার দরকার নেই। ভয় পাওয়ার যেটা দরকার, আমাদের এখনো ঘুষখোররা, আমাদের এখনো অলিগার্করা, আমাদের যে পরিমাণ ডলার সাপ্লাই আছে, সরকার বলবো না, আমার বন্ধুবর বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা করছে, আপনি ভালো করেই জানেন, হয়তো অনেকবার আজকে এক দেড় বছরে আমি এই প্রণোদনা বাড়ানোর কথা বলেছি, এখন এই প্রণোদনা বাড়ানো হয়েছে, এটার একটা সুপ্রভাব দেখা দিবে, কিন্তু এটা এখনো বাস্তবায়ন হয়নি।
হুম। হুম।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এটার একটা সুবাতাস বইলেও এটা দেশের জন্য ভালো সমাধান আনবে না, কারণ চোররা, ঘুষখোররা, অলিগার্করা যে পরিমাণ ডলার কিনছে, আপনার সেই পরিমাণ সাপ্লাই আমাদের নেই। এই জায়গায় একটি ছোট্ট উদাহরণ দিয়ে আমি শেষ করে দিই।
হুম।
আমার ছেলে
জি।
আমেরিকা থেকে নর্থ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্ট করে আসছে।
হুম।
আমাকে বললো, আব্বা তুমি তো আমাকে বুঝাইছো দেশের টাকা বাইরে চুরি করে নিয়ে গেলে আলটিমেটলি লস। আব্বা এখন একটু হিসাব করছো, তোমার বন্ধু বান্ধব যারা আট আট হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে দেশের বাইরে, ডলারের আশি টাকার থেকে একশো বিশ টাকা দাম হওয়ার কারণে ওদের ওই টাকা তো এমনি বারো হাজার কোটি টাকা হয়ে গেছে। এই অর্থনীতিটাও জাতিকে বুঝতে হবে যে ডলারের যা সাপ্লাই আসতেছে তার চাইতে এখান থেকে অনৈতিক লোকরা এটা কিনে এটা জমাচ্ছে, স্টোর করছে। যতক্ষণ পর্যন্ত গভর্নর সাহেব এটা করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আমার প্রিয় আপা বাংলাদেশের প্রধানমন্ত্রী যতটা না সফলতা পেয়েছেন, ওনার সফলতা ম্লান হয়েছে, কারণ উনি ওনার আশেপাশের কিছু মানুষকে চোখ বুজে বিশ্বাস করেছেন এবং উনি সেটা বারবার বলেছেন যে এই ব্যাপারে আমি ওনাকে নিয়ে আর কথা না বললে আমি বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলব। বঙ্গবন্ধু বলেছিলেন সবাই এই পাইছে সেই পাইছে, আমি পাইছি চোরের খুন। আর আমার আপা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেয়েছে ডাকাতের খনি। এখন এই ডাকাতদের থেকে উনি নিজেকে কি করে বাঁচাবেন, দেশকে কি করে বাঁচাবেন, নির্বাচন কি করে পার করবেন, এই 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 এইগুলো এখন ওনার সামনে চ্যালেঞ্জ। যখন ওনার পক্ষে বিপক্ষে পরাশক্তিরা কাজ করছে, তাই চ্যালেঞ্জটা অনেক বেশি জটিল। তো জনগণকে আমি শুধু বলবো, দেশপ্রেমটা ঠিক রাখেন আর জনশত্রুদের প্রতিহত করেন। ফেরেশতারা আসমান থেকে এসে অথবা আমার আপার কোনো বাহিনী এসে এই দুষ্টদেরকে দমন করবে না। দুষ্ট দমন শিষ্টের পালন। আজকে থেকে আমি উদাত্ত আহ্বান করছি বাংলার ষোলো কোটি মানুষকে, এই দুষ্ট দমন শিষ্টের পালনের নেমে না আসলে আগামী চব্বিশ সালও তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে না। ধন্যবাদ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর করে কিছু কথা বললেন। আজকের মতো আসলে আমাদের আলোচনার সময় এখানেই শেষ করতে হচ্ছে। আরো অনেক কিছু আসলে জানার ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে আসলে হয়ে উঠলো না। নিশ্চয়ই আমরা আরেকদিন এই বিষয়টি নিয়ে আপনার সঙ্গে আলাপ করতে চাই। ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক, আজকের হ্যাপেনিং পয়েন্টের আয়োজন এখানেই শেষ করছি। আগামী পর্বে নিশ্চয়ই নতুন কোনো বিষয় নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত থাকুন এটিএন নিউজের সঙ্গে।